সাতক্ষীরায় বেসিক কোচিং সেন্টারের উদ্যোগে বেসিক বৃত্তি উৎসব অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত নবারুণ উচ্চ বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত পরীক্ষায় মোট বাইশশো শিক্ষার্থী অংশগ্রহণ করে। পরীক্ষায় চারটি বিষয় অন্তর্ভুক্ত ছিল: বিজ্ঞান, গণিত, বাংলা ও ইংরেজি। ফলাফল একত্রিশ অক্টোবর প্রকাশ করা হবে এবং মেধাবৃত্তি ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ছাব্বিশ ডিসেম্বর। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বেসিক কোচিং সেন্টারের পরিচালক মোস্তাফিজুর রহমান বাবু ও শেখ শমশের আলী। পরীক্ষা কার্যক্রম পরিচালনায় সহযোগিতা করেন সাতক্ষীরা মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক জিল্লুর রহমান, সহকারী শিক্ষক আশরাফুল ইসলাম খান্না, রবিউল ইসলাম, হাসিবুর রহমান, টুম্পা খাতুন, সুজন হোসেন, পুতুল সুলতানা ও নাহার বেগম। এছাড়া শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন ওহিদুল ইসলাম, আমিনুর রহমান ও আসলাম হোসেন। শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং সকাল এগারোটায় শেষ হয়। আয়োজকরা জানান, বেসিক কোচিং সেন্টার প্রতিবারই শিক্ষার্থীদের মেধা বিকাশ ও প্রতিযোগিতামূলক মানসিকতা গড়ে তোলার লক্ষ্যে এমন আয়োজন করে।
অ্যান্সার করবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নের অ্যান্সার করবেন, ঠিক আছে? এই একশো জনে মাত্র ষোলো জনকে বৃত্তি দেওয়া হবে, এই জন্য আসসালামু আলাইকুম। যে সকল যদি সাথে সাত ওভার বৃত্তি পাবে তাদের টিচার
সবাইকে অনেক কষ্ট হতো। আমি সবার কাছে অনুরোধ করবো, আমার কথা অভিভাবকরা অযথা গেঞ্জামে ভিড় করবেন না। তেরা থেকে ভিডিও
করছেন তাদের খাতা আমরা সাইলেন্টলি আমরা টিচাররা স্প্রেড করে দু হাজার পঁচিশে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
নবম দশম আমি কোনো ছোট বাচ্চাদের কথা বলি, যাদের অভিভাবক এখানে আছে, আমরা বলছি আমাদের ষষ্ঠ শ্রেণীতে সহযোগিতা নিয়ে আমরা সামনে এগোচ্ছি। তাদের কেন্দ্র ত্যাগ করছে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা কেন্দ্র যান চলাচলে বিঘ্নতা সৃষ্টি করবেন না। এমনিতে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা কেন্দ্র করবে, তারপরে সপ্তম শ্রেণী, তারপরে অষ্টম শ্রেণী।
পরীক্ষা মূলত ছিল মোট ষাট মার্কের। আমাদের যারা সায়েন্সে আছে আমাদের ছিল হচ্ছে ফিজিক্স, বাংলা, ইংলিশ আর হচ্ছে গণিত।
একটি বেসরকারি প্রতিষ্ঠান আসলে এত সুন্দর পরিবেশ দিতে পারে তা আসলে না আসলে বোঝা বড় কঠিন। তাদের প্রশাসনিক, পুলিশ বাইরে, মেডিকেল টিম, অ্যাম্বুলেন্স, এভরিথিং অনেক সুন্দর।
আবু জাফরের তথ্য ও চিত্রে Kaniz Fatema, channel twenty one, Satkhira.
আপনারা কাইন্ডলি আপনারা কাইন্ডলি ধৈর্য ধরুন।